আপনারা দেখছেন ইউটিউব চ্যানেল Sonali Diner Bazar. এই সতর্কবাণীটি অবশ্যই দেখে নেবেন।
প্রিয় দর্শক, আজকে একটি টপিক দেখেছেন। এইরকম টপিক আমি আসলে সচরাচর উল্লেখ করি না। তো আজকে টপিকটি আপনারা ইতিমধ্যে ফলো করেছেন। আর আজ আপনারা জানেন রবিবার 16ই মার্চ 2025 আমাদের সাপ্তাহিক প্রথম কার্যদিবস হতে যাচ্ছে। আর আজকের ভিডিওর টপিকটি আপনারা ইতিমধ্যে ফলো করেছেন। অনেকে অনেকভাবে আমাকে বলতে পারেন, কিন্তু আসলে দিন শেষে এটি বাস্তবতা রয়েছে। তো আজকের ভিডিওর টপিকটি সব ভালো যার, শেষ ভালো তার। তো এই স্টকটির উদাহরণ। তো এই টপিকটি দেওয়ার কারণটি হলো, দেখুন আলোচনাটি যদি আপনারা বুঝতে পারেন তাহলে আজকের টপিকটির উদাহরণটি আপনারা পেয়ে যাবেন। তো নিশ্চয়ই আপনারা চাইবেন যে যেহেতু আপনারা স্টক মার্কেটে ব্যবসা করে থাকেন, এইরকম স্টকগুলোকে কেন এত গুরুত্ব দেওয়া হয়, এই স্টকগুলো কেন সবসময় খারাপ মার্কেটেও ভালো থাকে, স্টকটির সকল উদাহরণ কিন্তু আমরা আপনাদেরকে বিশ্লেষণ করে বোঝানোর চেষ্টা করব। তো একটি স্টকের যে বিশ্লেষণগুলো আমরা করে থাকি, আসলে কেন করে থাকি সেই বিষয়গুলো আপনারা কিন্তু ভিডিওটি যদি কন্টিনিউ করতে পারেন এবং এই ভিডিওটি যদি না টেনে দেখতে পারেন তাহলে আপনারা বুঝতে পারবেন। তো চলুন একে একে এই স্টকটির গুরুত্বপূর্ণ আপডেটটি আপনাদেরকে জানাই। অবশ্যই শুধুমাত্র আপনাদের সহযোগিতা করার জন্য এই আপডেটটি আপনাদেরকে দিয়ে থাকি। তো চলুন একটি স্টক আপনাদেরকে সিলেক্ট করার পূর্বে যে তথ্যগুলো সংগ্রহ করা প্রয়োজন সেই তথ্যগুলোই আপনাদেরকে দেখানোর চেষ্টা করে থাকি। আজকের আলোচনার যে স্টকটি গত বৃহস্পতিবারের ক্লোজিং ছিল 73 টাকা 70 পয়সা। ইতিমধ্যে কিন্তু আপনারা স্ক্রিনেও দেখতে পারতেছেন। আর এই স্টকটির ন্যাব রয়েছে 85 টাকা 89 পয়সা। স্টকটি ন্যাবটি হলো একটি স্টকের পার শেয়ার সম্পদ মূল্য। আজকের আলোচনার যে স্টকটি, এই স্টকটির টোটাল শেয়ার সংখ্যা রয়েছে 9 কোটি 33 লক্ষ। কোম্পানিটি জুন ক্লোজিং একটি কোম্পানি। এই কোম্পানিটির দুটি আর্থিক প্রতিবেদন প্রকাশ করা রয়েছে, যেখানে ফার্স্ট কোয়ার্টারে আয় রয়েছে 1 টাকা 70 পয়সা, সেকেন্ড কোয়ার্টারে আয় রয়েছে 2 টাকা 46 পয়সা। চমৎকার আয়। এই স্টকটি গত অর্থ বছরে 19% ক্যাশ ডিভিডেন্ড দিয়েছিল। এবং স্টকটি যদি আমি আপনাদেরকে পাবলিকের শেয়ার সংখ্যাটি, হোল্ডিং শেয়ার সংখ্যাটি এই মুহূর্তে জানাই, তাহলে আপনারা ইতিমধ্যেই দেখতে পারতেছেন যে পাবলিকের হাতে এই মুহূর্তে শেয়ার সংখ্যা রয়েছে 2 কোটি 43 লক্ষ। এবং এই স্টকটির আরও গুরুত্বপূর্ণ তথ্য দেখাবো ডিএসসির ওয়েবসাইট থেকে, সে তথ্যগুলো দেখার জন্য চেষ্টা করবেন। চলুন আমরা এখন ডিএসসির ওয়েবসাইট থেকে আজকের আলোচনার যে স্টকটি, সে স্টকটির আরও গুরুত্বপূর্ণ তথ্য জানার চেষ্টা করি। আজকের আলোচনার যে স্টকটি বিগত 52 ওয়ার্কিং ডের মধ্যে 47 টাকা 30 পয়সা সর্বনিম্ন প্রাইজে আসে এবং সর্বোচ্চ প্রাইস হয়েছিল 88 টাকা 30 পয়সা। এই স্টকটি ইস্টার্ন হাউজিং লিমিটেড, আপনারা সকলেই অবগত রয়েছেন, EHL নামে পরিচিত। তো এই স্টকটি সার্ভিস অ্যান্ড রিয়েল এস্টেটের এবং এই কোম্পানিটি আমরা যদি দেখি বাংলাদেশ পুঁজিবাজারের তালিকাভুক্ত হয়েছিল 1994 সালে। কোম্পানিটি এক ক্যাটাগরিতে লেনদেন চলিতেছে এবং এই কোম্পানিটি 2011 সাল থেকে তারা স্টক ডিভিডেন্ড দিয়ে যাত্রা শুরু এবং এখন পর্যন্ত 2024 সাল পর্যন্ত তারা ক্যাশ ডিভিডেন্ড শুরু করে, যেখানে 2016 সাল থেকে স্টক এবং ক্যাশ দিয়ে যাত্রা শুরু, ক্যাশের এই পর্যন্ত ক্যাশ দিয়ে আসতেছে। তো এখন পর্যন্ত কোম্পানিটি লাভবান অবস্থানে থাকার কারণেই ক্যাশ ডিভিডেন্ড দিয়ে বিনিয়োগকারীদেরকে সহযোগিতা করিতেছে। আর এটি হলো বিনিয়োগকারী যেহেতু ইনভেস্ট করা, আর ইনভেস্টের যে পরিমাণ লাভটি বিনিয়োগকারীদেরকে দিয়ে থাকে সেই লাভের অংশটি। তো আপনারা জানেন যে একটি প্রতিষ্ঠান যখন ভালো প্রফিট করতে পারে, ভালো ব্যবসা করতে পারে, তখনই কিন্তু ক্যাশ ডিভিডেন্ড প্রদান করে থাকে। তো এটি ছিল একটি উদাহরণ। আর এই স্টকটি আপনারা জানেন যে তাদের প্রতিটি স্টকেরই কিন্তু শর্ট টাইম এবং লং টাইমের লোনের একটি স্ল্যাব যেহেতু রয়েছে, সেখানে আমরা দেখতে পারলাম যে ইস্টার্ন হাউজিং লিমিটেড কোম্পানিটির এটির সামথিং একটি শর্ট টাইম লোন রয়েছে এবং লং টাইমের জন্য কোনো লোন নেই। আপনারা যদি আরও বিস্তারিত তথ্য সংগ্রহ করতে চান এই ইস্টার্ন হাউজিং লিমিটেড, তাহলে তাদের একটি ওয়েব অ্যাড্রেস রয়েছে, যেখানে ক্লিক করে আপনারা জানতে পারবেন এই কোম্পানিটি তার কেমন ধরনের ব্যবসা এবং তাদের ওয়েবসাইটটি কেমন। আসলে একটি বিনিয়োগকারী যখন পরিকল্পনা করে বিনিয়োগ করতে যায় তখন কিন্তু এই তথ্যগুলো দেখে থাকে এবং এই স্টকটির এই ওয়েবসাইট থেকে কিন্তু এই কোম্পানিটির আপডেট আরও অনেক তথ্য কিন্তু আপনারা সংগ্রহ করতে পারবেন। এখন চলে যাব এই কোম্পানিটির আরএসআই কত। এই কোম্পানিটির উদাহরণটি যে আপনাদেরকে দেখানো হলো, এটির এই সময়ে কি অবস্থায় রয়েছে দেখুন। স্টকটি আপনারা জানেন যে দীর্ঘদিন একটি কারেকশন হয়েছিল। যদি 7 আগস্টের পরে দেখি তাহলে দেখতেই পারতেছি একদম যদি আপনাদেরকে বলার চেষ্টা করি 28শে অক্টোবর পর্যন্ত কারেকশানে ছিল, তারপর কিন্তু স্টকটি কিছুটা মুভমেন্টে আসে। মুভমেন্ট থেকে মুভমেন্টের মধ্যে দেখুন স্টকটির একটি ভালো দিক হলো যে এত বাজারে প্রেশার পড়ার পরও কিন্তু এই স্টকটি তার যে একটি শক্তি, সে শক্তিটি কিন্তু হারাই নাই। তো আমরা সকলেই বাজারের অবস্থা দেখতেই পারতেছি, তারপরও কিন্তু স্টকটি মুভমেন্টেই রয়েছে এবং ভালো অবস্থানে রয়েছে। এখন কথা হলো এই স্টকটি, এই যে একটি উদাহরণ আপনাদেরকে বললাম যে সব ভালো যার শেষ ভালো তার, এটি উদাহরণটি হলো দেখুন স্টকটি এই বাজারেও স্টকটিকে যে কেউ প্রাইস ডাউন করাবে, কেউ স্টকটিকে ফেলে দিবে, এরকম কিছু নয়। স্টকটি আমি মনে করি যে স্টকটি অনেক ভালো একটি স্টক এবং এই স্টকটি ভালো একটি তার প্ল্যাটফর্ম শক্তি রয়েছে। তো এই স্টকটি এই মুহূর্তে যদি আপনাদেরকে <coughs> এই স্টকটির যদি এই মুহূর্তে আপনাদেরকে সাপোর্ট বলি তাহলে এই মুহূর্তে আমি সাপোর্ট বলবো 72 টাকা 50 পয়সা। এবং এই স্টকটি যে একটি জোনে রয়েছে, এই জোন থেকে যদি ইউটার্ন আসে, এই স্টকটির আমি পূর্বে বলে দিই যে এটির আরএসআই রয়েছে 58.61। আর এই স্টকটি আপনারা জানেন সকলে 30 থেকে 70 আরএসআই, স্ট্যান্ডার্ড আরএসআই। আর এই স্টকটি এখন যদি মুভমেন্টটি শুরু হয় তাহলে তার রেজিস্ট্যান্স কোথায়? দেখুন এই স্টকটি এই মুহূর্তে যদি মুভমেন্ট শুরু হয়ে যায় তাহলে আমরা দেখতে পারবো 80 টাকা ক্রস করবে, কারণ এটির রেজিস্ট্যান্স রয়েছে 80 টাকা 40 পয়সা। এই 80 টাকা 40 পয়সা রেজিস্ট্যান্সটি যদি ব্রেকআউট করতে পারে তাহলে কিন্তু স্টকটি 100 টাকার কাছাকাছি যাওয়ার সম্ভাবনা থাকবে। তবে আপাতত 80 টাকা 40 পয়সা রেজিস্ট্যান্সটিকে ফলো করুন। আশা করি এই 80 85 এই প্রাইজেও যাওয়ার সম্ভাবনা থাকবে। তো দেখতে থাকুন আজকের আলোচনার ইএইচএল স্টকটির এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো আপনারা বিভিন্ন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম শেয়ার গ্রুপে শেয়ার করতেও পারেন, হয়তোবা স্টকটিকে নিয়ে অ্যানালাইসিসও করতে পারেন, স্টকটি নিয়ে আলোচনাও করতে পারেন অন্যদের সাথে, এবং এই স্টকটির গুরুত্বপূর্ণ তথ্যগুলো আবার না টেনে দেখার চেষ্টা করতে পারেন। প্রয়োজনে ডিএসসির ওয়েবসাইট থেকে তথ্যগুলো সংগ্রহ করতে পারেন। বিভিন্ন মাধ্যম রয়েছে এই তথ্যগুলো সংগ্রহ করার, চেষ্টা করবেন এই তথ্যগুলো সংগ্রহ করে ভবিষ্যতে আপনার ব্যবসার ডেভেলপ করার জন্য যে বিষয়গুলো ফলো করার প্রয়োজন সেই বিষয়গুলো ফলো করবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আগামীকাল আবার আপনাদের সাথে আলোচনা হবে। ততক্ষণ পর্যন্ত।